ওই তো মিনাল যাইতাছে, তাড়াতাড়ি যাই। আই মিনাল!
কি হয়েছে ভাই? ভাই, আপনি আমার কাছ থেকে বাদ দিছেন দিছেন, ভাই অন্তত আমার পুলিশে দিয়েন না ভাই।
আসলে মিনাল, তোমার মতো কর্মচারী পাওয়া একটা ভাগ্যের ব্যাপার। তোমার সাথে আমি যা করছি অন্যায় করছি।
কেন ভাই, কি হইছে?
আসলে আমি তোমার জন্য বিশাল একটা অর্ডার পাইছি, শোনো তাইলে।
ভাই, আমাদের কোম্পানিতে 300 শ্রমিকের জন্য প্রতি মাসে খাবার লাগবে, আপনারা কি দিতে পারবেন?
হ্যাঁ ভাই, অবশ্যই দিতে পারবো।
ভাই, শুনছি আপনাদের হোটেলে খাবার নাকি খুবই ভালো। সব থেকে বেশি ভালো লাগছে আপনি নাকি ইতিমদেরকে মাঝে মাঝে ফ্রি খাওয়ান।
কি ব্যাপার ভাই, আমরা যে এতিমদের ফ্রি খাওয়া, এটা আপনাকে বললো কে?
ভাই, আপনার হোটেলে যে মেসিয়ার কাজ করে তার কাছ থেকে শুনছি। শুনেন তাইলে।
এই নাও, খাও খাও। এই নাও, তুমিও খাও। এই খাও।
এ ভাই, এইখানে ভালো মানের হোটেল কোন জায়গায় আছে বলতে পারে?
ও ভাই, হোটেলে যাবেন ভাই? আচ্ছা তোমরা খাও। ভাই, ওই যে আমগো মুস্তফা ভাই আছে, উনি খুবই ভালো মানুষ, ওনার হোটেলের খাবার খুবই ভালো ভাই।